আমি আল্লাহরে ভালোবাসে মানুষ, আমি আল্লাহর বন্দে বন্দার মধ্যে, আমি আল্লাহ এবং বন্দার মধ্যে একটা ভালোবাসা স্থাপিত হয়। এই ভালোবাসাটা কত দূর যাও? আল্লাহ ডাক দেখ, বন্দার ভালোবাসা দুনিয়ায় আমি আল্লাহর থেকে দূরে যাইতে পারে, আমার ভালোবাসা বন্দার থেকে দূরে যাই না। আমি আল্লাহর ভালোবাসাটা আমার বন্দারে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, নবী গো, বন্দার হায়াত দিছি আমি, বন্দার মরণ দিছি আমি, বন্দারে দামি একটা হায়াত নামক দৌলত দিয়েছি, এই দৌলতটা দুনিয়ার কেউ দিতে পারবে না। বন্দার হাত সুন্দর করে বানিয়েছি, বন্দার পা সুন্দর করে বানিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা করে দিয়েছি, ও ফেরেশতারা, আমার বন্দার হাত দুইটা এভাবে বানাও, আমার বন্দার পা দুইটা এভাবে গঠন করো, আমার বন্দার পেটটা এভাবে গঠন করো, আমার বন্দার পিঠটা এভাবে গঠন কর। ও ফেরেশতারা, আমার বন্দার দুইটা জিনিস তোমরা বানায়ো না। ও আল্লাহ, তোমার বন্দার হাত বানাইলাম, পা বানাইলাম, পেট বানাইলাম, পিঠ বানাইলাম, তোমার বন্দার কোন দুইটা জিনিস বানাবো না? আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার বন্দার মুখমণ্ডল আর কপাল তোরা বানাইস না। কেন গো আল্লাহ, তোমার বন্দার মুখমণ্ডল আর কপাল বানাবো না? আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার বন্দার মুখমণ্ডল আর কপালটা তোরা বানাইস না, আমি আল্লাহ বানাবো। আল্লাহ, আমরা তো বানাইতে পারতাম। আল্লাহ বলেন, না না না, আমার বন্দা দুনিয়াতে যাইয়া এই কপাল দিয়া আমি আল্লাহরে রাত বারোটা একটা দুইটা তিনটা বাজে গভীর নিশি রাত্রে আমি কনকন শীতের মধ্যে বরফের মতো ঠান্ডা পানি দিয়া উজু করিয়া আমার বন্দা আমি আল্লাহরে যখন সেজদা দিবে, আমি আল্লাহর যখন এই জিহ্বা নাইরা নাইরা আমি আল্লাহর আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার প্রতি খুশি হয়ে যাব। আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আমার বান্দার সারা জীবনের গুনাহগুলি মাফ করিয়া আমার বান্দার নামটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বড় বড় ওলিদের কাতারে উঠায়া নেব। আল্লাহ বলেন, নবী আমি আল্লাহর জাতের কসম, আমি আল্লাহর জাতের কসম, যে বান্দা আমার নবীর অনুসরণ করবে, যে বান্দা আমার নবীর অনুকরণ করবে, যে বান্দি আমার নবীর অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ তারে ভালোবাসবো। শুধু ভালোই বাসবো না, তারে মাফ করে দেব, তার গুনাহগুলি নেক দ্বারা পরিবর্তন পরিবর্তন করে দেব। ওগো নবীজি, শুধু তাই না গো নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সঙ্গে সব সময় আমি আল্লাহ থাকবো। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পবিত্র রমজান মাস আমি আল্লাহ তোমার উম্মতদেরকে দান করেছি। এই রমজানে কোন উম্মতেরা যখন একটা রমজানের রোজা রাখবে, অন্য মাসে ষাটটা রোজা রাখলো এইটার সমান সওয়াব হবে না। এই রমজান মাসে একটা রোজা রাখলে আমি আল্লাহ রাব্বুল আলামিন দু ষাটটা রোজার চাইতে বেশি সওয়াব দান করব। এরপরে নবী আর কি দিয়েছ? আল্লাহ তাআলা বলেন, ইন আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে এমন একটা রাত্র দিয়েছি যে রাত্রের নাম হয়েছে লাইলাতুল কদর। আল্লাহু আকবার। এমন একটা রাত্র দিয়েছি যে রাত্রের নাম হলো লাইলাতুল কদর। নাম কি? নাম কি? লাইলাতুল কদর আমি আল্লাহ দিয়েছি। এ লাইলাতুল কদরটা কত দামি! এই রাত্রের কিছু অংশে, পুরা রাত্র না, পুরা রাত্র না, এই রাত্রের কিছু অংশে যদি উম্মতি মুহাম্মদীরা দুই রাকাত নামাজ আদায় করে, দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ক ওই মুমিনের আমল নামায় এক হাজার নফল, এক হাজার বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, তার চাইতে ডাবল সওয়াব আমি আল্লাহ উম্মতদেরকে দান করব। আসুক না রে বসো, এটা তো আমরা দেখছি না, এই আওয়াজ হয়েছে।
মুসলমান ভাইয়েরা আমার, এরপরে নবী কো তিনবার চারবার ডিস্টার্ব করলে ওয়াজ করান যাবে তো। আল্লাহ বলেন নবী, নবী কো আর কি দিছ? সুবহানাল্লাহ। আরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে এমন একটা কিতাব দিয়েছি যেই কিতাবের মর্যাদা বড় দামি। ঠিক না? আল্লাহ বলেন নবী লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। নবী গো, এই কিতাবটা কত দামি, কত দামি জানেননি? এই কিতাবটা পবিত্র, কিতাবটা অপবিত্র অবস্থা ধরা যায় না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কিতাবটা আমি আল্লাহর একান্ত কথা। কিতাবটা আদম নবী দরখাস্ত করেছে কোরআন চাই, ইব্রাহিম নবী দরখাস্ত করেছে কোরআন চাই, সুলাইমান নবী দরখাস্ত করেছে কোরআন চাই। দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সমস্ত নবী রাসূলরা দরখাস্ত করেছে কোরআন চাই, কোরআন চাই, কোরআন চাই। আল্লাহ বলেন জিব্রাইল তন্ন তন্ন করে খুঁজে দেখো না এখানে মুহাম্মদ নামের কোনো দরখাস্ত আছে কিনা। জিব্রাইল বলে আমি এক হাজার বছর সময় লাগাইয়া আমি তন্ন তন্ন করে খুঁজে দেখেছি মুহাম্মদ নামের কোনো দরখাস্ত নাই। আল্লাহ মুহাম্মদ নামের কোনো দরখাস্ত নাই। আল্লাহ বলেন আমিও জানি মুহাম্মদ নামের কোনো দরখাস্ত মুহাম্মদ করে নাই। ও জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, কোটি কোটি ফেরেশতারা শুনো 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 শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশ পারা কোরআন বিনা দরখাস্তে আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধুরে আমি আল্লাহ তাআলা হাদিয়া দিয়ে দিয়েছি। মুসলমান ভাইয়েরা আমার, সেজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন তোমারে যা দিছি আর তার কাউরে তা দেই নাই। কথা কোন ঠিকই ঠিক না? এরপরে বলেন আল্লাহ আর কি দিছো? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নবী গো, তোমার তুমি ইন্তেকাল করবা, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমি মরণশীল মরে যাইবা। মুসা নবী ইন্তেকাল করেছে, তার কিতাব রহিত হয়ে গেছে, শরীয়ত বন্ধ হয়ে গেছে, তরিকত বন্ধ হয়ে গেছে। ইব্রাহিম নবী চলে গেছে, শরীয়ত নাই, তরিকত নাই। আল্লাহ বলেন নবী আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত তরিকত হাকিকত মারিফত, তুমি থাকবা না, তোমার সাহাবীরা থাকবে না, তাবি থাকবে না, তাবি তাবি থাকবে না, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে তোমার শরীয়ত থাকবে, তোমার কোরআন থাকবে, তোমার তরিকত মারিফত হাকিকত থাকবে। তোমার শরীয়তের বিরুদ্ধে কোন বদমাশ যদি কথা বলে, তোমার শরীয়তের তরিকতের বিরুদ্ধে এই উম্মতি মুহাম্মদি থাকতে কেউ কথা বললে তার পিঠের চামড়া থাকবে না।